আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা অনেকেই ভাবো গ্রামের জীবন আসলে খুব শান্তির এবং সুখময়। আসলে গ্রামের জীবন যতটাই শান্তির ততটাই আবার কষ্টের। অনেক দূরের পথ পাড়ি দিচ্ছি, দেখো দুই হাতে দুইটা ব্যাগ নিয়ে। আজকে যাব একটু বরগুনাতে, আয়নের বাবা আসছে শ্বশুর বাড়িতে বেড়াতে, আর তাকে একটু আগেই নিয়ে আসতে হবে, তা না হলে নাকি আসবে না। যাই হোক, আমি বরগুনা পৌঁছে গেলাম এবং গিয়ে দেখি সে ভাত খাওয়ার জন্য হোটেলে বসে গেছে। অনেক জার্নি করে আসছে তো হয়তো বা ক্ষুধা লেগে গেছে। যাই হোক, ওর খাওয়া শেষ হয়ে গেছে। এরপর আমরা একটু মাছ বাজারে গেলাম। এখন ভাবতেছি কী মাছ নেওয়া যায়, যেহেতু ইলিশ মাছের প্রচুর দাম আর ইলিশ মাছ খাওয়া হয়নি, তাই ও একটা ইলিশ মাছ কিনে নিল এবং পাঙ্গাস মাছও কিনে নিল। জামাই বলে কথা তো, আজকে জামাই বাজার করবে আর আমরা সবাই খাবো। যাই হোক, বাজার করা প্রায় শেষ হয়ে গেল। এরপর ভাবছি কি কেনা যায়। বাজার করা তো শেষ, কিন্তু একটা কথা বলতে প্রায় ভুলে গেছি। আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল আর বৃষ্টিতে চারদিক একদম ভিজে গেছে। যাই হোক, আমি ভিজতে ভিজতেই বরগুনা গেছি, এক কথায় বলতে পারো। সবজির দোকানে চলে আসছি, আর সবজির দোকানে এসে কী সবজি নেবো। যাই হোক, মূলার সিজন এখন না, যেহেতু মূলা দেখা যাচ্ছে এখন আমি মূলা কিনবো এবং শশাও নিয়ে নেব, কারণ শশা খেতে আমার আয়ান খুব বেশি পছন্দ করে। বেছে বেছে কয়েকটা শশা কিনে নিলাম। তারপর ডিমের দোকানে গেলাম। গ্রামের বাড়ি তো সহজে ডিম পাওয়া যায়, গেলেও সেটা ভালো হয় না, দাম বেশি নেয়, তাই আমি শহর থেকে একটু বেশি পরিমাণে ডিম কিনে নেব। আর গ্রামের বাজারে ডিমের দাম একটু বেশি। যাই হোক, একটু কম টাকার ভিতরে ডিম কিনে নিলাম। জামাই মানুষ যেহেতু যাচ্ছে শ্বশুর বাড়িতে, ফল না নিলে কি হয়। আর তাছাড়া আমার ছেলেটা একটু ফল পছন্দ করে, তাই কয়েক পদের ফল নিয়ে নিল, আনার, কমলা এবং আম। সাথে একটা জুসও নিয়ে নিয়েছে এবং একটা ঝাল চানাচুর আর বিস্কিট নিয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের ফল কেনা হয়ে গেল। ফলের যে দাম, কেনার ইচ্ছা থাকলেও ওরকম বেশি কিনতে পারিনি। যাই হোক, তারপর জামাই মানুষ যদি পান না কেনে তাহলে নাকি শ্বশুরবাড়ির সম্মানই থাকে না। যাই হোক, পানও কিনে নিলাম, জর্দাও কিনে নিলাম। রাস্তায় যেহেতু প্রচুর কাদা, আয়নের বাবা শু পরে আসছে, আর এই জুতা পরে তোর অবস্থা খুবই খারাপ, স্লিপারের জুতা না হলে চলবেই না। ও জুতা কিনলো, যাক জুতা যখন কিনেছে এই ফাঁকে আমি একটু দেখি ওর মানি ব্যাগটা এন্ট্রি করতে পারি কিনা। আমিও একটা জুতা কেনার প্রস্তুতি নিয়ে নিলাম। ভাইরাল জুতার জন্য ওর কাছে বায়না করলাম। যাই হোক, ভাইরাল জুতা কিনে দিয়েছে, আর আমি সেটা ওখান বসে পায়ে দিলাম। না, বেশ সফট এবং পায়ে দিয়ে হাঁটতে খুবই ভালো। যাই হোক, আমি জুতাটা পরে নিলাম। আর দেখো জুতা পায়ে দিয়ে কিন্তু আমি হাঁটা শুরু করে দিয়েছি গ্রামের পথে। এরপরে কেনাকাটা শেষ পর্যায়ে আমরা কি করলাম, দেখো গাড়িতে করে বাড়িতে চলে আসছি। আর এসে দেখো কি কি কিনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। মাছ নিয়েছি, ডিম নিলাম, আর ফল নিলাম, আর হচ্ছে কাঁচা বাজার নিয়েছি। এখানে লেবু নিয়েছি, লেবুর দাম একটু বেশি নিয়েছে, তিরিশ টাকা হালি, তা তাও বেশ বড় বড়। আর এই তো দেখো, তারপরে দেখো আমার জন্য দুইটা থ্রি পিস নিয়ে নিলাম, এই যে হলুদ আর একটা মিষ্টি কালার। বাই বাই, আল্লাহ হাফেজ।